শুকনো রুটি বিবি বিরানে, মা খাই শুকনো রুটি বিবি বিরানে, আরে মা খাই শুকনো রুটি বিবি বিরানে, ছেলেরে তোর চোখে কি পড়েছে ছানি, শোন বলি রে খোকা, শোন বলি রে খোকা, তোর দৌলতে লাগবে পোকা, আর শোন বলি রে খোকা, তোর দৌলতে লাগবে পোকা।
আচ্ছা কাকু, তুমি একটু বিচারটা করো তো। আমার মা, তার মানে আমার মা আমার ঘরে বসে খায়, তো সে নাই খাক, মা হয় জন্ম দিয়েছে, কত কি বললো, তো সে নাই খাক আমার মা হয়, কিন্তু আমার মা আমার ছেলে পুলে এক নজরে দেখতে পারে না, কিন্তু তার মানে আমার বোনের ছেলে পুলে যখনই আসে তখন আমার মার কত সুর বের হয়, নাতি ময়না কাকা তুয়া কোথায় ছিলি বাপ? তাহলে আপনিই বলুন কার জন্য ঝগড়াটা হয়?
আচ্ছা মা বোনেরা আপনারা বলুন, আমার নাতি পুতিদের আমি আদর করে বলতে পারি না নাতি ময়না কাকা তুয়া, তাতে তোমার হিংসার কি আছে?
তাহলে তুমি না, আমার হিংসা নয়, তাহলে তুমি আমার ছেলে পুলে দেখতে পারবে না, এ কি বিচার?
আচ্ছা আচ্ছা, তুমি সুরে বলো।
বলছি শোনো, ও মা তুই মেয়ের ছেলে দেখলে কত আদর করবে, ও মা তুই মেয়ের ছেলে দেখলে কত আদর করবে, আর আমার ছেলে দেখলে কেন জ্বলে মরবে? ও মানে তোর, ও মানে তোর মাথা মোটা, তোর বউকে তুই দিস রে খোটা, ও মানে তোর মাথা মোটা, তোর বউকে তুই দিস রে খোটা।
আচ্ছা, আমার নাকি মাথা মোটা, এসব কি সহ্য করা যায় বলুন তো? আচ্ছা মা বোনেরা আপনারাই বিচার করবেন কার মাথা মোটা, এখানে প্রমাণ এসে যাবে। তোর বৃদ্ধা মা সারাদিন খেটে খেটে মরে চাকরানির মতো, আর ওর বউ সারাদিন ঘুরে বেড়ায় রাজরানীর মতো। ও শাশুড়ি আসলে কত রকম ভাবে যত্নবান করে, কিন্তু ওই বৃদ্ধা মাকে এই ঠান্ডার রাতে বারান্দায় শুতে দেয়। তাহলে আপনারা বলুন কার মাথা মোটা?
আচ্ছা তুমি সুরে বলো দেখি, বলো।
তাই আমি সুরেই বলছি শোনো। মাকে তুই বুড়ি বলে শাশুড়ির বলে মা, তার আবার কত ফটফটানি। আরে মাকে তুই বুড়ি বলে শাশুড়ির বলে মা, মাকে তুই বুড়ি বলে শাশুড়ির বলে মা, শাশুড়ি খাটে থাকে মায়ের ছেঁড়া বিছানা, আর বিবি তোর ঘুরে বেড়ায় যেন সে রাজরানী, বিবি তোর ঘুরে বেড়ায় যেন সে রাজরানী, বৃদ্ধ মা খেটে মরে যেন সে চাকরানি। একদিন তুই বুঝবি বোকা, একদিন তুই বুঝবি বোকা, তোর দৌলতে লাগবে পোকা, আর শোন বলি রে খোকা, তোর দৌলতে লাগবে পোকা।
আচ্ছা দাদা, আমি কি হেরে যাব? হ্যাঁ, একবার তকবির দাও না মন খুলে, নারায় তাকবীর।
তাহলে আমি বলছি তুমি শোনো। আচ্ছা দাদারা আপনারা একটু বিচারটা করেন তো, আমার মা যদি বুড়ি হয়ে যায় আমি তাহলে কি বলবো? মা বোনেরা আপনারাই বলেন। আমার মা তার মানে মাথার চুল একটাও আর তার মানে কালো নেই, সব পেকে সাদা। আর আমার শাশুড়ি এখন ফুল ইয়ং।
আচ্ছা মা বোনেরা আপনারা বলুন, মা যদি বুড়ি হয়ে যায় তাহলে কি মাকে বুড়ি বলতে হয়?
আমি তাহলে কি বলবো আপনারাই বলেন। আর আমি আমার শাশুড়ির কি বলে ডাকি তুমি শুনবে?
কি বলে ডাকো?
মম।
কথাবার্তারা ছিঁড়ি দেখো, শাশুড়ির বলে মম, এদিকে নিজের জননী মাকে বলছে আজ বুড়ি।
কারণ আমি আমার শাশুড়ির বহুত ভালোবাসি তো, আমি মম ছাড়া ডাকতে পারি না।
কেমন জানেন এখনকার বর্তমানের ছেলেরা শাশুড়িকে ওইদিকে হজে পাঠায় আর এদিকে বৃদ্ধা মাকে শুকনো রুটি খাওয়ায়। তাই আমি বলছি শোনো, শালের বিয়ে দিলি তুই মোটর সাইকেল গাড়ি।
আর তার মানে আমার মা আমার বউয়ের পিছনে সারাদিন খেটের খেটের করেই যাবে। কেন জানেন? কারণ গরিবের মাইয়া পণ আনতে পারেনি। আমার মার ইচ্ছা ছিল যে ওর ভাইদের বিয়ে করব আর ধুমধাম পণের টাকা লুটবে। তাহলে আপনারাই বলুন এখানে কাদের জন্য ঝগড়া হয়, কি বলেন কাকু? হ্যাঁ, তাহলে আমি বলছি তুমি শোনো। সারাদিন খেটে খেটে কেন বল করিস ও মা, তুই সারাদিন খেটে খেটে কেন বল করিস, পায়ে পায়ে বউকে কেন ফুল ধরিস, আমার ছপুয়া তো ভালো করিস তাহার বদনাম, ও মা আমার ছপুয়া তো ভালো করিস তাহার বদনাম, আরে না হয় গরিবের মাইয়া সে যেতে পারেনি পণ, তোর ভাইজির বিয়ে করেনি বেটা, আর তাই তুই দিস রে খোঁটা, ও মারে তোর মাথা মোটা, তোর বউকে তুই দিস রে খোঁটা।
আচ্ছা, যে ছেলে বিয়ের আগে ঘুরতে ফিরতে মা কই মা কই, মানে মায়ের হাত ছাড়া হতে দিত না, সেই ছেলে এখন বিয়ের পর মাকে ভুলে গিয়েছে। মা কোথায় আছে, কি করছে, কি খাচ্ছে, কোনো দিন খোঁজ খবর নেয় না। আরও বলছি, ও শালার বিয়ে হয়েছে মোটর সাইকেল গিফট করেছে, আর শালির বিয়েতে ঝুমকো পাশা আরও কত কিনা দিয়েছে, সে নাই দিক, কিন্তু ওর একটি মাত্র বোন, তার কোনোদিন ঈদে চাঁদে একটা শাড়িও পর্যন্ত দেয় না। আর এদিকে তো মায়ের অঙ্গে ছেঁড়া কাপড়, তাহলে এইসব ছেলেদের ধন দৌলতে পোকা লাগবে না তো আর কি লাগবে?
আচ্ছা তুমি সুরে বলো দেখি।
তাই আমি সুরেই বলবো, তুমি শোনো।
বলো।
শালির বিয়ে দিলি তুই মোটর সাইকেল গাড়ি, তুমি শুনছো তো?
শুনছি, বলো।
শালির বিয়ে দিলি তুই মোটর সাইকেল গাড়ি, শালির বিয়ে দিলি তুই মোটর সাইকেল গাড়ি, ঈদে চাঁদে দিস না রে বোনের একটি শাড়ি। আর শুনলাম আবার ঝুমকো পাশা শালির তুই দিলি, শুনলাম আবার ঝুমকো পাশা শালির তুই দিলি, মায়ের রঙে ছেঁড়া কাপড় সতর তালে। একদিন তুই বুঝবি বোকা, একদিন তুই বুঝবি বোকা, তোর দৌলতে লাগবে পোকা, আর শোন বলি রে খোকা, তোর দৌলতে লাগবে পোকা।
আমি তোমার সাথে আমি আর পারলাম না, জানেন দাদারা। তাহলে একটা কথা বলি, আমি তার মানে বিদেশ থেকে হাজার হাজার টাকা পাঠিয়েছি শুধু আমার মা তার মানে একটা শাড়ি চুড়ি কেনার জন্য, আমার বোনের ছোলা চিনি পাঠানোর জন্য, আর আজ আমার মা সব উড়িয়ে দিচ্ছে।
কেন?
আচ্ছা তুমি কি মিথ্যা কথা বলার জন্য তুমি কি ট্রেনিং নাও?
আচ্ছা একটা কথা বলবো, ও যখন বিদেশে থাকতো ও বিদেশ থেকে টাকা পাঠাতো ওর বউয়ের অ্যাকাউন্টে, বউ সে টাকাগুলো শাড়ি চুড়ি কিনে সব বাপের বাড়ি পাচার।
হ্যাঁ বলো।
আর এদিকে মা শুকনো রুটি খেয়ে পড়ে আছে, সেই দিকে কোনো চোখ নেই।
এই যে তার মানে আপনাদের সামনে নাকে কাঁদলো, শুকনো রুটি খেয়ে পড়ে আছে। এটা শুধু আপনাদের সামনে নয়, আমাদের পাড়ায় তার মানে আমার মার এক ডাকে চেনে, কি নামটা জানেন? নাকে কাঁদা নিয়ে আর বউ জ্বালানি। যদি বলা যায় এটা কে, বলবে এটা মেহবুবের মা। এতটা তার মানে বউ জ্বালানি, বুঝতে পারছেন? আমি বলছি তাই শোনো, সবাই জানে মা গো তুই বড় বউ জ্বালানি, তোমার কে সবাই জেনে ফেলেছে, আমি আর নতুন করে কি বলবো। হ্যাঁ ও মা সবাই জানে মা গো তুই বড় বউ জ্বালানি, কথায় কথায় চোখের পানি ফেলে করিস না কামি। আর যদি আমার বউ তরকারি ঠিক না দে, তবু তরকারিতে নুন ঢেলে বউকে দোষী করবে, এতটা বউ জ্বালানি। তাই বলছি তরকারিতে নুন ঢেলে বউকে করে দোষী, আর বিবির গায়ে হাত দিলে মা হয় বড় খুশি। কখন তুই মারি ঝাঁটা, তোর বউকে তুই দিস রে খোটা, ও মারে তোর মাথা মোটা, তোর বউকে তুই দিস রে খোটা।
আচ্ছা এই কাকে আমি গর্ভে ধরলাম, কত কষ্ট করে লালন পালন করেছি, আর বিয়ের পরে মাকে ভুলে গিয়েছে বউকে পেয়ে। তুমি যখন ছোট ছিলে, তোমার একটা গল্প বলি শোনো।
বলো।
তুমি যখন ছোট ছিলে তুমি এক জায়গায় বসে খেলছো আর আমি তোমার পাশে বসে ভাত খাচ্ছি। তো ভাত খেতে খেতে মানে ও খেলছে, খেলতে খেলতে পায়খানা করে দিয়েছে, সেই পায়খানা 2-3 ফোঁটা আমার ভাতের মধ্যে চলে গিয়েছিল, সেই শুদ্ধ ভাত আমি খেয়ে নিয়েছিলাম। তখন তুমি কোথায় ছিলে?
তখন আমি ছোট ছিলাম।
তখন ছোট ছিলে, আর এখন বড় হয়ে কি করছো?
কেন তোমার সাথে ঝগড়া করছি? আচ্ছা তুমি বলো,
এই তো বর্তমান। আরও একটা কথা বলছি শোনো, তুমি যেখানেই যাবে বাপ, এই মায়ের মতো আপন কাউকে পাবে না।
কি বলছো? আমার এখনো মম তো বেঁচে আছে, তুমি কি বলছো?
সেই ঘুরে ফিরে মম।
আমার মম এখনো জিন্দা আছে, যতদিন আমার মম জিন্দা ততদিন আমি জিন্দা। কি বলেন দাদারা, বলো।
আচ্ছা আচ্ছা আমি বলছি শোনো, বিয়ে করে কেন তুই এত করিস ফুর্তি, বিয়ে করে কেন তুই এত করিস ফুর্তি, বিয়ে করে কেন তুই এত করিস ফুর্তি, বিবি তোর জুটল রে যেন কালীর মূর্তি। আর শুনলাম আবার গাটে টাকায় খরচ করে পেলি রে বেবি, গাটে টাকায় খরচ করে পেলি রে বেবি, দুল দিলি ফুল দিলি দিলি নাকে চাবি, তার হাতে কান ছিল ফাঁকা, তার হাতে কান ছিল ফাঁকা, তোর দৌলতে লাগবে পোকা, আর শোন বলি রে খোকা, তোর দৌলতে লাগবে পোকা।
তোমার আজকে আমি একটা বহুত তার মানে শিক্ষামূলক কথা বলছি। তুমি যে বলছো যে কি কালী মূর্তির মতো বউ, তাই তো? আচ্ছা তুমি আমার একটা কথার জবাব দাও তো। দেখবে কথাই বলে যে গঙ্গার জল ঘোলা ভালো আর জাতের মেয়ে কালো ভালো। কি বলেন মা বোনেরা? গঙ্গার জল ঘোলা ভালো আর জাতের মেয়ে কালো ভালো। আর তুমি যে বলছো যে কালী মূর্তির মতো বউ, আচ্ছা তুমি আমার একটা প্রশ্নের উত্তর দাও তো, এখন বর্তমানে কোন মেয়ে কালো আছে তুমি আমার একটা দেখাও।
কালো থাকবে বা কেন, এখন তো স্কিন লাইটের যুগ, তাই তো?
এখন তাহলে তুমি বলছো যে কালী মূর্তির মতো বউ, হ্যাঁ আমি বলছি তুমি শোনো। গঙ্গার জল ঘোলা ভালো জাতের মেয়ে কালো, গঙ্গার জল ঘোলা ভালো জাতের মেয়ে কালো, কালো মেয়ে হলেও তার গুণ অনেক ভালো। যদিও তোর ভাই ছিল রে ফর্সা, যদিও তোর ভাই ছিল রে ফর্সা, কিন্তু তার দিয়ে কোনো আমার ছিল না ভরসা। তোর ভাই দিত অনেক টাকা, ও তোর ভাই দিত অনেক টাকা, আমাকে দিত খোঁটা, ও মানে তোর মাথা মোটা, তোর বউকে তুই দিস রে খোঁটা।
আজ আমি বুঝতে পারছি এই ছেলেকে মানুষ করে আমি বহুত বড় ভুল করেছি। সত্যি তোমাকে মানুষ করে আমি অনেক বড় ভুল করেছি। ও যখন বাজারে যায় আমি বলি, হ্যাঁ রে বাপ তুই বাজারে যাচ্ছিস, আমার জন্য 2 টাকার পান সুপারি নিয়ে আসিস। কেন নিয়ে আসবে? ওর বউয়ের জন্য চানা ফুচকা আনা বন্ধ নেই। আমি যদি বলি মাত্র 2 টাকার পান সুপারি নিয়ে আসিস, জীবনে নিয়ে আসবে না।
আচ্ছা মা বোনেরা আপনারা একটু বিচারটা করেন, দু টাকাটা বড় কথা নয়। আমি আমার তার মানে মার যত আমি রসগোল্লা রসমিঠাই এনে দিই না কেন, আজ খাবে কাল সকালে উঠে বদনাম করবে। কি বলবে জানেন? বলবে জানিস মেহবুব, তুই যে রসগোল্লাটা এনে দিয়েছিলি ওটা একদম মিষ্টি ছিল না, রসগোল্লা মিষ্টি ছিল না। আর আমার মার জামাই, আদরের জামাই, সোহাগিনী জামাই, আরও কত কি বলে, আমার মার জামাই তার মানে যদি একটা দুটা কলা, যদি একটা বিড়ির প্যাকেট এনে দেয়, সারা জীবন মনে রাখবে, সারা জীবন আমার সামনে নাম করবে, বাবা জামাই তুমি যে আমার বিড়িটা এনে দিয়েছিলে না গো, বহুত ধোঁয়া ছিল। তাহলে আপনি বলেন কাকু, আমি আর কি বলবো?
আচ্ছা মা বোনেরা আপনারাই বলুন, মেয়েরা কোনোদিন বিড়ি খায়?
তুমি কি বলছো? আমাদের ওপারে ছপুরা নামের একটা মেয়ে, ছপুরা, সে ছাদে উঠবে আর এরকম করে ধরবে যেন পগমাল থেকে ধোঁয়া বেরোচ্ছে বেরোচ্ছে বেরোচ্ছে। পগমাল তুমি দেখেছো কি?
হ্যাঁ দেখেছি।
ওই রকম পগমাল থেকে শুধু ধোঁয়া বেরোচ্ছে। তুমি কি বলছো মেয়েরা বিড়ি খায় না?
আচ্ছা আমি বলছি শোনো, ভালোবেসে মানুষ করে ভুল যে করেছি, আজ প্রমাণ আমি পেয়ে যাচ্ছি।
বলো।
ভালোবেসে মানুষ করে ভুল যে করেছি, ভালোবেসে মানুষ করে ভুল যে করেছি, বিয়ের পরে তুই তোর মাকে ভুলে গিয়েছিস। তুমি শুনছো তো?
শুনছি, বলো।
সত্যি কথা বলো তো, তোমার জানানি দেখে মন হচ্ছে।
না না, আমার মন, আমি ভাবছি আমি আমার দাদাদের দলে হয়ে লড়ে যাচ্ছি, আমার দাদারা কেউ আমার সাপোর্ট করছে না, কেউ টাকা পয়সা দিচ্ছে না, কিভাবে জিতবো বলো তো?
তোমার দাদারা কিভাবে সাপোর্ট করবে? এখানে তো কোনো দাদাই নেই, সব মা বোনেরা বসে আছে।
কেন আমার দাদারা এই তো দাদারা ভর্তি আছে, তুমি দেখো না আমার দাদাদের রাগ জানো কি?
কি
এক্ষুনি রেগে গেলে আমার তার মানে টাকা এত দেওয়া দেবে আমি নিয়ে আর নিতে পারবো না, তুমি বলো।
তাই নাকি? আমার মা বোনেরা তুমি জানো, আমার মা বোনেরা লক্ষ্মী ভাণ্ডারে যে 500 টাকা দেবে, ওই টাকা নিয়ে দেখবে আমার গলায় মালা করে দেবে।
হ্যাঁ। না না, মা বোনেরা টাকা আবার পাবে কোথায়? লক্ষ্মী ভাণ্ডারও তো সাজুগুজুতে তো সব শেষ।
আর ডিম বিক্রি করে
কেন এখন তুমি জানো না মুরগির লকডাউন চলছে?
হাই, মুরগির কোনো দিন লকডাউন চলে?
মুরগি এখন ডিম পাড়া বন্ধ করে দিয়েছে, তার মা বোনেরা টাকা পাবে কোথায়?
আচ্ছা আচ্ছা, দেখা যাবে কার টাকা দেয়।
তোমার দিবে? হ্যাঁ ঠিক আছে, দেখো আমার দাদার এক্ষুনি কিনা মামা টাকা পয়সা দেয়, দেখো বলছি।
ভালোবেসে মানুষ করে ভুল যে করেছি, ভালোবেসে মানুষ করে ভুল যে করেছি।
দাঁড়াও, কার আগে টাকা দেয় কিন্তু দেখা যাবে, ঠিক আছে? তোমার যদি আগে দেয় তাহলে তুমি জিতবে, মেয়েদের সম্মান বেশি, আর যদি আমার আগে দেয় তাহলে ছেলেদের সম্মান বেশি, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই।
নাও বলো।
আচ্ছা মা বোনেরা রেডি আছে তো?
হ্যাঁ আমার দাদারা তুমি দেখো না।
আমাকে কিন্তু জেতাতে হবে।
না না, মেয়ে জাত সবসময় পিছু আছে, দেখো না দাদারা এক্ষুনিতে যাবে, বলো।
আজকে প্রমাণে হয়ে যাবে মেয়ে জাত কত পিছনে।
ঠিক আছে বলো।
ভালোবেসে মানুষ করে ভুল যে করেছি, বিয়ের পরে তুই তোর মাকে ভুলে গিয়েছিস। আর যে ছেলে বিয়ের আগে খাওয়াতো গালে গালে, যে ছেলে বিয়ের আগে খাওয়াতো গালে গালে, সে এখন ঘুর ঘুর করে বউয়ের আঁচল।